আজকে রাজশাহীর আবহাওয়াটা ঠান্ডা, এক কথায় বলতে পারেন দারুণ ছিল। হঠাৎ ডিসিশন নিলাম যে এই আবহাওয়ার ভিতরে কিছু ভালো মন্দ আমিষ প্রোটিন খাওয়া দরকার। তো সবাই ডিসিশন নিলাম যে লাগা রাজশাহীর বিখ্যাত কালাভুনা এবং খোলা রাস্তায় ঘোরাফেরা।
আমরা আজকে রাত্রে ঘুরবো ভ্যান গাড়িতে এবং কালাভুনা খাবো।
সন্ধ্যা 7টার দিকে আমরা সবাই ক্যাম্পাস থেকে একটি অটো ভাড়া করে নহাটার উদ্দেশ্যে কালাভুনা খাওয়া বলে রওনা হয়ে বের হয়ে গেলাম। আহা, কি শান্তি লাগতেছে, ভাবতে অস্থির লাগে। দেখুন আবহাওয়াটা কত সুন্দর, এই সুন্দর আবহাওয়ার ভিতরে অটো জার্নি করাটা বেশ আনন্দদায়ক মনে হচ্ছে আমাদের কাছে।
হ্যালো রাজশাহী।
এরপর অটোতে করে হাওয়া বাতাস খেতে খেতে আমরা চলে আসি রাজশাহীর আম চত্বরে এবং এখান থেকে একটি ভ্যান ভাড়া করে আবার সুন্দর রাস্তা উপভোগ করতে করতে নহাটার উদ্দেশ্যে রওনা দিলাম।
হ্যালো নহাটা, এখন আমরা নহাটা আসতেছি, কে কে দেখা করবে চলে আয় দ্রুত।
কিন্তু কপাল খারাপ, কোইন্সিডেন্টলি আজকে নহাটার কালাভুনা পাবো না, কেননা এখন রাত হয়ে গেছে এবং আজকে হাটবার দিনও না, that's why আজকে এখানে খেতে পারলাম না। বাট আমরা হচ্ছে নাসর বান্দা, আজকে কালাভুনা খাবোই যা আছে কপালে। তো কালাভুনা খাওয়ার জন্য এখন চলে আসলাম সেই আম চত্বরে।
রাজশাহীর আম চত্বরে আছি।
একটা কথা বলে রাখি, রাজশাহীর যে জনপ্রিয় কালাভুনা মোটামুটি রাজশাহী শহরের সব জায়গায় পাওয়া যায়, তবে অথেন্টিক একদম পিওর র যে কালাভুনাটা খাওয়ার জন্য আপনি চলে আসতে হবে নহাটা অথবা কাটাখালী। তো এছাড়া আর যেসব জায়গায় কালাভুনা পাওয়া যায় মোটামুটি কাছাকাছি বলা যায়। That's why আমরা এখানে খাওয়ার জন্য ডিসিশন নিলাম। আর সাত পাঁচ না ভেবে আমচত্বরের এই হোটেলে ঢুকে পড়লাম। কালাভুনা খাওয়ার জন্য সবাই খুবই অপেক্ষা করে বসে আছি অ্যান্ড খাবো বলে। ভাবতেই খুব জিহ্বা নাড়া দিয়ে ওঠে যে এখন কিছুক্ষণ পরে গরম কালাভুনা খাবো।
আমার ভাই গোস্ত পছন্দ হয়নি? টাইগার এক করে আছো? টাইগার এক করে আছো?
দেখুন আমাদের সেই খুব সুন্দর চেহারাপূর্ণ এবং গরম কালাভুনা চলে আসলো। যদি দামের কথা বলি তাহলে এক পিস 3 থেকে 4 পিস মাংস এবং 140 টাকা, সাথে 20 টাকার ভাত ছিল। যদি আপনি ভরপুর একদম মন ভরে খেতে চান তাহলে আপনার 180 থেকে 170 টাকা লাগতে পারে। তো এটা হচ্ছে ডিপেন্ড করে মানে জায়গার উপরে। তো এখন আমরা সবাই খুব মজা করে খাওয়া দাওয়া করতেছি, বাহ অনেক টেস্ট লাগতেছে। এখন হচ্ছে রিভিউর পালা।
ঠিক আছে,
ঠিক আছে। কি কালাভুনা না এটা কি খাও, কালাভুনা নাকি?
মেঘবাই রেস্টুরেন্টের special recipe.
Not bad, palatable.
Review দাও তো, রাজশাহীর যে কাটাখালী এবং এটা হচ্ছে আমচত্বর, কোনটা বেস্ট তোমার কাছে?
বেস্ট সবার আগে পার্থক্য হচ্ছে গিয়ে তোমার কাটাখালী একতার ইব্রাহিমের ভাতটা ভালো থাকে, চালটা ভালো এর থেকে। আর ওইখানে ঝোল থাকে, ঘন থাকে না, পাতলা থাকে, এখানে ঝোলটা হলো ঘন। এটা পার্থক্য, দুটোটাই ভালো লাগছে। আবার
আচ্ছা ভাই, তুমি কি কমিশন নেছো?
জি, না ভাই, আর কিছু লাগবে না এখন।
কাটাখালী দিয়ে কমিশন আছে রাজশাহীর কালাভুনা খাওয়া দাওয়া শেষ আমাদের। এখন হচ্ছে আমরা আছি আমচত্বরে। রাত্রের ঘোরাফেরা মোটামুটি শেষ, কালাভুনা টালাভুনা খাওয়া দাওয়া শেষ। তো এখন সবার কাছ থেকে জানবো যে তোমাদের কাছে কেমন লাগছে রাত্রে ঘোরাগুলো, বলো কেমন লাগছে?
আউটস্ট্যান্ডিং একটা পারফরম্যান্স, সেই সেই।
হবি তো। এই কাপল তোমাদের কেমন লাগছে?
আমচত্বরে এসে অনেক ভালো লাগছে, আর খাবারটা কিন্তু খুবই প্যালেটেবল, ডেলিশিয়াস, খুবই ভালো। তাকে নিয়ে কেমন বললা?
তাকে নিয়ে কেমন করলা? এ না না, ও ও এ ভাই আজকে বিকালে তাকে নিয়ে কেমন করলা?
এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
কাজলা কাজলা,
ভাই তার ব্যর্থতার কারণে রাগ করেছিল আমাদের সাথে, ফুল ভিডিওতে রাগ করেছিল, কাজলা যে সাকসেস হতে পারেনি তাই
সরি সরি, থাক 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 ভাই, ভাই কাজ না।
এখন কান্না করে দিছে।